নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি আতপ চালের গুঁড়ো দিয়ে একটা সুন্দর নরম তুলতুলে রুটি তৈরি করে শেয়ার করব। এই রুটি আপনারা সকালে ব্রেকফাস্ট বা রাতের ডিনার যে কোনো সময় কিন্তু খেতে পারবেন। বাচ্চা থেকে বড় আপনাদের সকলেরই কিন্তু খুব পছন্দ হবে। তাহলে বন্ধুরা দেখে নেওয়া যাক আমি কীভাবে চালের গুঁড়ো দিয়ে রুটিগুলো তৈরি করছি। চালের গুঁড়ো দিয়ে রুটি তৈরি করার জন্য আমি এরকম একটা কাচের বাটি এক বাটি চালের গুঁড়ো নিয়েছি। চালের গুঁড়োটা বাজার থেকে কিনে আনা হয়েছে। যে পরিমাণে রুটি তৈরি করা হবে সেই পরিমাণ অনুযায়ী কিন্তু চালের গুঁড়ো নিতে হবে। আমি এরকম বাটি এক বাটি নিয়ে নিলাম। এবার রান্নাঘরে এসে গ্যাসটা অন করে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। এবার যে বাটি মেপে আমি চালের গুঁড়ো নিয়েছি সেই বাটি মেপে আমি কড়াইয়ের মধ্যে জল দেব, তাহলে রুটি তৈরি করার জন্য একটা সুন্দর ডো তৈরি করা যাবে। আমি এক বাটি চালের গুঁড়ো নিয়েছি, তার জন্য আমি 1.5 বাটি জল দিচ্ছি। এবার এই জলের মধ্যে দিচ্ছি পরিমাণ মতো নুন আর এক মুঠি সাদা তেল। এই সাদা তেলটা দিলে পরে রুটিটা কিন্তু খুব নরম হবে। এবার একটা ঢাকনা দিয়ে জলটা কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। অল্প একটু পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। কড়াইয়ের জলটা টকবক করে ফুটছে। এবার এর মধ্যে আমি চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। চালের গুঁড়ো দিয়ে হালকাভাবে এরকম উপর দিয়ে নেড়ে চেড়ে দিয়ে আবার ঢেকে দিচ্ছি। আর একেবারে লো ফ্লেমে এভাবে আমি 5 মিনিট বসিয়ে রাখবো। 5 মিনিট পর আবার আমি কড়াইয়ের ঢাকনাটা খুলে নিচ্ছি। এর মধ্যে কিন্তু আমি কোনো ঢাকনা খুলিনি। এবার আবার নেড়ে চেড়ে দিতে হবে। বেশ ভালো করে নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়। এই আতপ চালের রুটি একেবারে কিন্তু সাদা ধবধবে হয় আর একেবারেই নরম হয়। এই রুটিটা এতটাই নরম হয় যে এটা ঠান্ডা হলেও কিন্তু শক্ত হয় না। আপনারা শুধু একদিন এই রুটিটা তৈরি করে খেয়ে দেখবেন, তারপরে দেখবেন মাঝে মাঝে আপনাদেরকে এই রুটি তৈরি করে খেতে ইচ্ছে করবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর চালের গুঁড়োগুলো কিন্তু বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর একেবারে শক্তও না, আবার একেবারে নরম না, এরকম একটা ডো তৈরি হয়েছে। এবার গ্যাসটা অফ করে দিয়ে আমি এই ডোটা নামিয়ে নিচ্ছি।
এবার এই ডোটা কিন্তু একটু গরম অবস্থায় হাত দিয়ে ঠেসে ঠেসে বেশ কিছুক্ষণ মাখিয়ে নিতে হবে। আর মাখানোর সময় কিন্তু এক্সট্রা কোনো চালের গুঁড়ো দেওয়ার প্রয়োজন নেই। আমি হাত দিয়ে কিছুক্ষণ মাখিয়ে নিয়েছি। এবার আমি যেটার মধ্যে রুটিটা বানাবো সেই বেলুন চাকির মধ্যে নিয়ে বেশ আরেকটু ঠেসে ঠেসে মেখে নেব। এই মাখাটা যত ভালো হবে রুটিগুলো কিন্তু তত ভালো হবে। এই জন্য হাতে কিন্তু একটুখানি সময় নিয়েই বেশ ভালো করে মাখাতে হবে। ডোটা কিন্তু আমি হাত দিয়ে ঠেসে ঠেসে প্রায় 7-8 মিনিটের মতো মাখিয়ে নিয়েছি। দেখুন একেবারে নরম আর সফট do তৈরি হয়েছে। আর হাতে কিন্তু কোনো কিছু লেগে নেই, হাত দেখুন কিন্তু একেবারে পরিষ্কার। এবার এখান থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। যেরকম সাইজের করে রুটিগুলো বানাবেন সেই অনুযায়ী কিন্তু এই লেচিগুলো কাটতে হবে। আমি একটু ছোট ছোট করে তৈরি করব, এই জন্য আমি ছোট ছোট করে লেচি কাটছি। আর একবারে গোল লেচি কেটে নিচ্ছি। এই লেচিগুলো কাটার সময় কিন্তু হাত দিয়ে একটু বেশি করে চাপ দিয়ে গোল করতে হবে, তাহলে কিন্তু মসৃণভাবে বেশ সুন্দরভাবে গোল হয়ে যাবে। আমি সবগুলো লেচি কেটে নিয়েছি। এই দেখুন লেচিগুলো দেখতে কিন্তু 10 টাকার সাইজের রসগোল্লার মতো লাগছে অনেকটা। এবার এই লেচিগুলো নিয়ে রুটি বানিয়ে নিতে হবে। আমি একটা লেচি নিচ্ছি, আর বাকিগুলো আমি একটা ভিজা পরিষ্কার কাপড় দিয়ে ঢেকে রাখছি। এই কাপড়টা আগে থেকে ভিজিয়ে আমি জলটা চিপে রেখেছিলাম। আর এটা যদি বেশিক্ষণ খোলা হাওয়ায় থাকে তাহলে ওপর দিয়ে কিন্তু শক্ত হয়ে যেতে পারে, তার জন্য কিন্তু এটা ভিজা কাপড় দিয়ে ঢেকে রাখা হচ্ছে। রুটিগুলো বানানোর আগে একটুখানি ময়দা আমি বেলুন চাকির মধ্যে ছিটিয়ে নিচ্ছি। আমি রুটি একেবারে খুব গোল করে বেলতে পারি না, আমি যেরকম বেলতে পারি ঠিক সেরকম করেই কিন্তু আমি একটা রুটি বেলে নিয়েছি। আর রুটিটা কিন্তু একেবারেই পাতলা করে বেলা হয়েছে। দেখুন নিচ দিয়ে হাতটা দেখা যাচ্ছে, এরকম পাতলা করে বেলে নিয়েছি। বা এটা আমি একটা থালার মধ্যে রেখে নিচ্ছি। আমি রুটিগুলো আগে সবগুলো বেলে নেব, না হলে ভাজার সময় খুব তাড়াহুড়ো লাগবে, আমি রুটিটা ঠিকঠাক মতো বেলতে পারবো না।
একে একে কিন্তু আমি সবগুলো রুটি বেলে নিয়েছি। আর এই রুটিগুলো বেলতে একটু আমার সময় লাগছিল বলে কিন্তু যে রুটিগুলো বেলা হয়ে গেছে সেগুলো কিন্তু আমি ভেজা কাপড়টা দিয়ে ঢেকে রেখেছিলাম, কারণ রুটিগুলো বেলার পর যদি ওপর থেকে শক্ত হয়ে যায় তাহলে কিন্তু রুটিগুলো ভাজার সময় আর ফুলবে না। এবার চলে যাচ্ছি রান্নাঘরে। রান্নাঘরে এসে আমি গ্যাসটা অন করে দিয়ে আমি একটা ননস্টিকের তাওয়া বসিয়ে দিলাম। তাওয়াটা গরম হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা আমি একটু কমিয়ে দিচ্ছি, মিডিয়ামভাবে রাখছি। এবার একটা করে রুটি দিয়ে আমি সেঁকে নেব। রুটিটা 1 মিনিট সেঁকে নেওয়ার পর দেখুন ওপর দিয়ে অল্প অল্প ধোয়া উঠছে। এবার আমি রুটিটা উল্টে দিচ্ছি। এবার এই পিঠটা কিছুক্ষণ সেঁকে নিতে হবে। রুটিটা অপর পিঠটা সেঁকে নেওয়ার সময় কিন্তু অল্প অল্প ফুলে ফুলে উঠছে, দেখুন। এবার রুটিটা আবার আমি উল্টে দিচ্ছি। রুটিটা কিন্তু দেখুন সুন্দরভাবে ফুলে উঠছে। রুটিটার দু পিঠে কিন্তু বেশ ভালো মতো সেঁকে নেওয়া হয়ে গেছে। এবার রুটিটা আমি নামিয়ে নিচ্ছি। আবার একটা রুটি দিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা রুটি সেঁকে নেব। দেখুন রুটিগুলো কি সুন্দর ফুলে ফুলে উঠছে। আর অল্প হিটে কিন্তু রুটিগুলো ভাজলে পরে রুটিগুলো কিন্তু একেবারেই পুড়বে না, একেবারে সাদা ধবধবেই থাকবে। দেখুন রুটিটা সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এই রুটিটা আমি নামিয়ে নিচ্ছি। আমরা আটার রুটি তৈরি করার সময় যেমন একসঙ্গে তাওয়ার মধ্যে অনেকগুলো রুটি দিয়ে কিন্তু সেঁকে নিই, এক্ষেত্রে কিন্তু একসঙ্গে অনেকগুলো রুটি দিয়ে সেঁকলে রুটিগুলো ভালো হবে না। একটা একটা রুটি দিয়ে সেঁকে নিতে হবে, কারণ গ্যাসের মধ্যে যদি আবার ধরে সেঁকা হয় সেক্ষেত্রে কিন্তু রুটিগুলো একটু কালো কালো হয়ে পুড়ে যেতে পারে। এই জন্য একটা একটা করে সেঁকলে রুটিগুলো একেবারে সাদা ধবধবা হবে, আর রুটিগুলো দেখতেও যেমন ভালো হবে, খেতেও কিন্তু খুব ভালো হবে। রুটিগুলো যখনই ফুলে ওঠে তখনই যদি একটু এরকম চেপে ধরা হয় তাহলে রুটিগুলো কিন্তু আরও বেশি ভালো ফুলে ওঠে।
একে একে কিন্তু আমার সবগুলো রুটিটি ভেজে নেওয়া হয়ে গেছে। এই দেখুন, রুটিগুলো ভাজার পর দেখতে কতটা ভালো লাগছে, আর রুটিগুলো এতটা নরম হয়েছে। এই দেখুন, এই রুটি দিয়ে তড়কা দিয়ে বা আলুর দম দিয়ে বা ঝাল ঝাল করে কষা মাংস দিয়ে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। বন্ধুরা, আপনারা একদিন তৈরি করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দেবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।